কলকাতা শহরে ফুটপাতে অনেক মানুষ থাকে, তাদের জীবনযাত্রা কখনো কি পর্যবেক্ষণ করেছেন? কখনো কি সময় দিয়েছেন তাদেরকে? জানাবেন কমেন্টের মাধ্যমে। নমস্কার,
নমস্কার।
কি নাম আছে আপনার?
আমার আসল নাম হচ্ছে রিজিয়া বেগম। আমাকে সবাই পিয়ার্সের লক্ষ্মী বলে ডাকে এখানে।
কত বছর আপনি ফুটপাতে আছেন?
42 বছর।
42 বছর। এর পিছনের ইতিহাস কি, কারণ কি?
আমার ভাইয়েরা আমাকে এখানে ফেলে দিয়ে যায় ওবি ছোট্টবেলায়, যখন হাফ প্যান্ট পরা থাকতাম।
আপনার জন্মস্থান কোথায়?
আমতা।
পরিবারের কোনো লোক আপনার সাথে কি আর যোগাযোগ করেনি?
না, মোটেও না, খোঁজও লাগায় না আমি কিরকম আছি, কি কি মরে গেছি।
আপনার পেট চলে কিভাবে?
আমি দোকানে কাজ করি, নাই তো বোতল চুনি, এই করে খাই আমি।
উনি কিন্তু ছোটবেলা থেকে ফুটপাতে আছে, উনি কিন্তু কোনো খারাপ নেশার সঙ্গে যুক্ত হয়নি, উনি ভালোভাবে বেঁচে আছে। উনি ওনার কঠিন পরিস্থিতিতে থাকা সত্ত্বেও দুটি অবলাকে আশ্রয় দিয়েছে, দুটি অবলার দায়িত্ব নিয়েছে। আপনার জীবনে অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক কিছু না পাওয়ার যন্ত্রণা আছে, ওনার বিষয়টা একটু ভাবুন, সকল যন্ত্রণা দূর হয়ে যাবে। আজকে সুপ্রিয়র জন্মদিন, আমরা সুপ্রিয়র জন্মদিনটা সেলিব্রেট করছি একটু অন্যভাবে। শুভ জন্মদিন সুপ্রিয়। এই উৎসবের পর্বে এরকম একজন গৃহহীন মাসির, গৃহহীন মায়ের নতুন শাড়ির দায়িত্ব নেবেন কি? যদি নিতে চান দয়া করে WhatsApp করবেন।